কোনদিন আমি বড় কথা বলিনি বাপুরে, আমার তোমার হাতে তুলে দিলাম। আমার মেয়ে যদি কোথাও ভুল করে তুমি ক্ষমা করে দিও, তুমি ক্ষমা করে দিও। কোন জিনিস করতে না জানলে শিখিয়ে দিও। রব্বুল আলামিনকে জানাজা পড়ার সময় বলেছি, রব্বুল আলামিন হাদাল মাইয়াত বি জিম্মাতিকা, রব্বুল আলামিন এই মাইয়াতকে তোমার দায়িত্বে দিয়ে দিলাম। ওয়া হাবলে জাওয়ারিকা, রব্বুল আলামিন এই মাইয়াতকে তোমার প্রতিবেশী বানিয়ে দিলাম। ফাগফির লাহু ওয়ারহামহু, রব্বুল আলামিন তুমি এই মাইয়াতকে ক্ষমা করো, এই মাইয়াতের প্রতি করুণা করো। রব্বুল আলামিন তুমি বড় হক, তুমি সত্যবাদী, তোমার ওয়াদা সত্য। রব্বুল আলামিন তুমি এই মাইয়াতকে ক্ষমা করো, রব্বুল আলামিনকে জান্নাতে প্রবেশ করাও। আমার নবী সাদ ইবনে মুআযের জানাজা এইভাবে পড়াচ্ছেন। পড়ার পর নবী আমার বললেন, এরে সাহাবারা, তোমার ভাইয়ের জন্য দোয়া করো। লাকাদ যুম্মা জাম্মাতা, তোমার ভাইকে কবর চেপে ধরে নিয়েছে। এত নবীর প্রিয় সাহাবা, যার জানাজা নবী পড়াচ্ছেন, যার জানাজায় 70,000 ফেরেশতা শামিল রয়েছে, তার কবর তাকে চেপে ধরে নিয়েছে। নবী আবার বলছেন, লাকাদ যুম্মা জাম্মাতা সুম্মা ফুররিজানুহু, আবার সাদকে তার কবর ছেড়ে দিয়েছে। সুতরাং যখনই কবরে মানুষকে রাখানো হবে, কবর প্রত্যেকেই চেপে ধরে নিবে। মনিরুল মাওলানাকে চাপবে, হাজী সাহেবকে চাপবে, আলেম ওলামাকে চাপবে। তবে চাপার পর কবর যদি আপনাকে ছেড়ে দেয়, তাহলে তো আপনার পরবর্তী জীবন আপনার সহজ আর আসান হয়ে গেল। এবার কবর কাউকে যদি না ছাড়ে রে বাবু, ফাইল্লাম ইয়ানজি মিনহু, কবর যদি কাউকে না ছাড়ে, নবী আমার বলছেন ফামা বাদাহু আশাদ্দা মিনহু, পরবর্তী জীবন তার জন্য মুশকিলে মুশকিলে হয়ে যাবে, মুশকিলে মুশকিলে হয়ে যাবে। কি করে বুঝায় রে মা? আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার আগের গুনাহ মাফ, যার পিছনের গুনাহ মাফ, সেই নবী আমার কবরের পাশে বসে বসে কাঁদছেন। অঝর নয়নে, অঝর নয়নে চোখ দিয়ে অশ্রু ঝরছে, গালগুলো ভিজে, দাড়িগুলো ভিজে, টপ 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 করে নিচে নবীর অশ্রু ঝরতে রয়েছে। সাহাবীরা বলছে সেই মাটি পর্যন্ত ভিজে গেল। নবী আমার বলছে, সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ আপনি এত কাঁদুন কেন? নবী আমার সেই দিন বলছি, ইখওয়ানি লিমিসলি হাদা, এরে আমার ভাইরা, এরে আমার সাথীরা, এরে আমার সাহাবারা, লিমিসলি হাদা, এই কবরের জন্য তৈরি হয়ে যাও, ফাইদু, এই কবরের প্রস্তুতি নাও। কবরে যাওয়ার পর যেন কবর তোমাকে চাপবে, তারপর যেন ছেড়ে দেয়, এই প্রস্তুতি নাও। সেই দিন থেকে আমার নবী হযরতে আয়েশা সিদ্দিকা তিনি বলছেন, একজন ইহুদি মেয়ে হযরত আয়েশার বাড়িতে আসতেন, আয়েশা তাকে কিছু দিতেন, মেয়েটা দোয়া করতো, রব্বুল আলামিন তুমি আয়েশাকে কবর আযাব থেকে বাঁচিয়ে নাও, আয়েশা কবর আযাব থেকে তুমি বাঁচিয়ে নিও। হঠাৎ নবী আমার বসে আছেন, আবার ইহুদি মেয়েটা এসেছে, আবার আয়েশা কিছু ভিক্ষা দিলেন, কিছু খাবার দিলেন, আবার মেয়েটা দোয়া দিতে রয়েছেন। আমার নবী বলছেন, ওরে ইহুদি মেয়ে, মুসলমানদের কবরে আযাব হবে না, মুমিন মানুষের কবরে আযাব হবে না। এই বলে কিছুদিন কেটে গেল। হঠাৎ নবীর নিকটে ওহী চলে আসলো রাত্রে। আমার নবী সেই দিন ঘোষণা করে দিলেন, এরে আমার সাহাবারা শোনো, ইয়া আইয়ুহান নাস, এরে মানুষের দলেরা শোনো, আস্তাইযু মিনাল্লাহি মিন আযাবিল কবরে, কবর আযাব থেকে আশ্রয় প্রার্থনা করো। ফাইন্না আযাবাল কবরে হাক্কুন, কেন কবর আযাব বাস্তব সত্য। আমি যে বলেছিলাম মুমিন মানুষের কবর আযাব হবে না, আমি যে বলেছি মুসলমানের কবর আযাব হবে না, কিন্তু না না, কবরের ফিতনাতে প্রত্যেকেই পড়তে হবে। সুতরাং তোমরা দুনিয়াতে কবর আযাব থেকে পরিত্রাণ চাও। এ কথা বলার পর নবী আবার কোনদিন এতদিন পর্যন্ত নামাজ পড়েছেন, ফরজ নামাজ পড়েছেন, সুন্নাত নামাজ পড়েছেন, নফল নামাজ পড়েছেন। নবী আমার নবী পড়তেন প্রথমে সালাম ফিরার পূর্বে আত্তাহিয়াত পড়তেন, দুরূদ শরীফ পড়তেন, তারপর নবী আমার পড়তেন আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম বলে নবী আমার সালাম ফিরে দিতেন। কিন্তু আজকে নবী আর সালাম ফিরেন না। যেই দিন আল্লাহ তাআলা বলেন, এ নবী, কবরে প্রত্যেকেই ফিতনাতে পড়বে, সেই দিন থেকে নবী আমার আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা বলে নবী আমার সালাম ফিরতেন না। তারপর নবী আমার চারখানা বাক্য ব্যবহার করতেন প্রতি নামাজে, ফরজ নামাজে, সুন্নাত নামাজে, নফল নামাজে, তাহাজ্জুদের নামাজে, বেতর নামাজে, প্রতিটা নামাজে নবী আমার তারপর থেকে পড়তেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরে, রব্বুল আলামিন তুমি আমাকে কবর আযাব থেকে হেফাজতে রাখো, নিরাপদে রাখো। ওয়া আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, রব্বুল আলামিন তুমি আমাকে জাহান্নামের আযাব থেকে নিরাপদে রাখো। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, রব্বুল আলামিন তুমি দাজ্জালের ফিতনা থেকে আমাকে হেফাজতে রাখো। রব্বুল আলামিন ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়া ফিতনাতিল মামাত, রব্বুল আলামিন তুমি আমাকে দুনিয়ার ফিতনা থেকে, মৃত্যুর ফিতনা থেকে আল্লাহ তুমি আমাকে হেফাজতে রাখো। নবী আমার শেষে কথা বলতেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাসামি ওয়াল মাগরাম, ইলাহাল আলামিন তুমি আমাকে ঋণের বোঝা থেকে নিরাপদে রাখো। রব্বুল আলামিন তুমি আমাকে গুনাহ থেকে নিরাপদে রাখো। রব্বুল আলামিন। যতক্ষণ এই চার কালমা না পড়তেন ততক্ষণ পর্যন্ত নবী আর সালাম ফিরতেন না, সালাম ফিরতেন না। কবর আযাব কত ভয়াবহ, কবর আযাব কত কঠিন রে বাপু। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। 500 টাকা, এত হলো 500 টাকা খাড়িয়া 500 টাকা। আলহামদুলিল্লাহ, ইসলামী 1000 টাকা, 500 নগদ আর 500 বাকি রেখে দিল। আলহামদুলিল্লাহ। কাকু আমার, কাকু, আর 500 টাকা। আলহামদুলিল্লাহ। আর আমার নামে আপনি 3000 টাকা করলেন, টাকা নিয়ে আসতে পারিনি, বাইরে করেছিল, সব খরচ করেছি। এরকম যাচাই দু তিনটা হয় কিনা, বাস সব টাকা মেরে দিবে, বাজারই করতে করতে আপনার। তো 3000 টাকা।
মৌলভী সাহেবের 5000 করে দাও।
আরে 5000 টাকা, এটা কি আবার একই তো 10,000 টাকা পাবো এখান থেকে। আলহামদুলিল্লাহ, 5000 টাকা, দেখেন 5000 টাকা। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন যেন আল্লাহ বরকত দেয়। বুঝলেন, এ মাসে আলহামদুলিল্লাহ পুরা ওসুল হয়ে যাবে আর কি। তো 5000 টাকা। এবার একটু খাস করে চলেছে নাকি? ও, আসেনি, তাহলে কি হয়েছে? তাহলে ওয়াজ চালিয়ে যাবে। হ্যাঁ, মাস্টার নিশ্চিত আলম বক্তাকে তাড়াতাড়ি নিয়েছেন, হাসিবুর রহমান বক্তাকে নিয়েছেন। আমার টাইম 11টা পর্যন্ত আছে, আমি আধ ঘন্টা আগে দিতে চাচ্ছি আর কি। আলহামদুলিল্লাহ, আলহাজ মাস্টার আব্দুল কাদের সাহেব, 2000 কম হ্যাঁ বলে, 2000 কম হ্যাঁ।
লিখে নিচ্ছি।
বাড়াও, সবাই করতে হবে।
না, সরকারি চাইছে তুমি।
আলহামদুলিল্লাহ। বাস, কি সরকারি বেতন দেখছো? হাতের বেশি দেওয়া দরকার নাকি? আলহামদুলিল্লাহ, মামা আলহাজ আশরাফুল কাদের সাহেব 5000 টাকা, 2000 নগদ আর 3000 বাকি। মজিবুর বাবু কত? 500 টাকা, 500। আলহামদুলিল্লাহ, মজিবুর রহমান মামা 1000 টাকা, 500 নগদ, 500 বাকি। বক্তা তাড়াতাড়ি এসো বক্তা। আব্দুল কাফি, আলহামদুলিল্লাহ, 500 দিলেন নাকি? আমার এই মামা আফজাল হোসেনের বিহাই শহীদুল্লাহ শ্বশুর 500 টাকা দিলেন, আলহামদুলিল্লাহ। বেনামিতে 1000 টাকা দিলেন, আলহামদুলিল্লাহ। বেনামিতে 1000 টাকা। যত করে বক্তা নিয়ে আসেন, যারা দিবেন 2 মিনিটে ফের ওয়াজ শুরু করে দেবো, কারণ আমি ওয়াজেরই মানুষ। তা কথা বলছিলাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন যে যেমন করে নবী আমাদেরকে কোরআন শিখাতেন, যেমন করে নবী আমাদের, এবার টাকা বলেন সব দেওয়া হয়েছে, এবার ভরেন, গণেন, যা করবেন করেন। মেয়েদের পক্ষ থেকে 2,46,000 টাকা এসেছে, পুরুষেরা এখনো বরাবর হতে পারেনি। অতএব আমাদের গ্রামে মেয়েরা এগিয়ে থাকলো, মেয়েরা এগিয়ে থাকলো। 2,46,000, একবার 13,000, একবার 5,000, যে আপনার মোটামুটি আর ওই কন্ট্রোলের চেয়েটা ওর অর্ধেক আছে, বুঝতে পারলেন? তাহলে বরাবর আছে, ওরা বেশি আছে আমাদের চেয়ে। অতএব পুরুষেরা টাকা দেওয়া উচিত রয়েছে। আমাদের দেখলাম নিশিকুল আলম 10,000 টাকা, আলহাজ আফসার আলী মন্ডল সাহেব উনি 10,000 টাকা, আমাদের মুয়াজ্জিন সাহেব তথা আলহাজ মাস্টার আব্দুল কাদের সাহেব 5,000 টাকা। আর এই করে করে পুরুষের হিসাব করে দেখা গেছে 1 লাখ জমেছে যতদূর সম্ভব, 1 লাখ হয়েছে আপনার। অতএব এখন আমাদের কম থাকলো টাকা, পুরুষের যদি না দেন তাহলে মসজিদকে মেয়েদেরকে দখল করিয়ে দেবো, যে আপনারা উপরে ঘর করে নেন না। পুরুষেরা বৃদ্ধ ভাতা পাইছে, আপনার কৃষক বন্ধু পেয়েছে, আপনার ই বন্ধু পেয়েছে, ও বন্ধু পেয়েছে, কত বন্ধু পেয়েছে পুরুষেরা। পুরুষের তো বহুত টাকা, মেয়েদের কোথায় টাকা? ডিম বেচা টাকাটা তো স্বামীকে দিয়ে দিয়েছে। তো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই দোয়াটা এইভাবে শিখাতেন যেমন করে কোরআন শিখাতেন। কোরআনকে যেমন নবী শিখাতেন তেমন করে এই দোয়া শিখাতেন। কোন দোয়া? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়া ফিতনাতিল মামাত। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাসামি ওয়াল মাগরাম।
বাহারাবাদের কাইম স্ত্রী মারা গেছে, কাইম মারা গেছে, ওর স্ত্রী 1000 টাকা।
আলহামদুলিল্লাহ, বাহারাবাদ থেকে আব্দুল কাইয়ুম, ওই আলহাজ মাস্টার আব্দুল কাইয়ুম নাকি? ওনার স্ত্রীকে, আব্দুল কাইয়ুম সাহেবের স্ত্রী, উনি 1000 টাকা দিয়েছেন। আলহামদুলিল্লাহ, 1000 টাকা দিয়েছেন। ভাই আমার, প্রত্যেকেই দান, এই অফুরন্ত দান নমুনা আমাদের গ্রামে এই 7 মাসের মধ্যে, 7 মাসের মধ্যে এত টাকা, 13 লক্ষ কত টাকা 7 মাসে হয়েছে। এবার আলহামদুলিল্লাহ আরো অনেক কিছু হবে, এই জন্য প্রাণ খুলে দিবেন। যেমন কলকাতা থেকে আমার দাদা আফজাল হোসেন প্রতি মাসে মাসে 10,000 করে টাকা দিয়ে দিচ্ছেন, আবার এখানে 20,000 টাকা এক্সেস দিলেন, আবার তার আগেও কিছু টাকা উনি দিয়েছিলেন। তো দান করে কোনোদিন কমে না, দান করে মানুষের টাকা বাড়তেই থাকে। অতএব আপনি তৈরি হয়ে যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আস-সাদাকাতু বুরহানুন, সাদকা দান হচ্ছে আপনার জন্য দলিল। দলিল যদি আপনার জমির থাকে, রেকর্ড যদি আপনার নামে থাকে, তাহলে আপনাকে কেউ সরাতে পারবে না। অতএব দান হচ্ছে আপনার দলিল, এটা জান্নাতে যাওয়ার হচ্ছে আপনার দলিল। অতএব এই যদি দান আপনার কাছে থাকে, তাহলে আপনাকে জান্নাতে কেউ সরাতে পারবে না। কারণ রব্বুল আলামিন কি বলছেন? আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান নাহারি সিররান ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। রব্বুল আলামিন বললেন, যারা আমার রাস্তায় রাত্রে মাল খরচ করে, দিনে মাল খরচ করে, গোপনীয় মাল খরচ করে, প্রকাশ্যে মাল খরচ করে, রব্বুল আলামিন বলছেন ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তার বদলা আমার নিকটে রয়েছে। মনের মাওলানা দোয়া করলে কি না করলে কি, রব্বুল আলামিন বলছেন যারা আমার রাস্তায় মাল খরচ করে, রাতে করে, দিনে করে, গোপনীয় করে, প্রকাশ্য করে, তার বদলা আমার নিকটে রয়েছে। ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তোমার প্রভুর নিকটে তোমার বদলা রয়েছে। দ্বিতীয় কথা নবী আল্লাহ তাআলা বলছেন ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, কিয়ামতের মাঠে তোমার কোনো চিন্তা হবে না, কিয়ামতের মাঠে তোমার কোনো ভয় হবে না, কোনো ভয় হবে না। মানে আমার বোনরে আমার, এ আমার আত্মীয় স্বজন যারা এখানে রয়েছে, কান খুলে শোনো, জান্নাত নিতে এমন বেশি কিছু লাগে না রে বোন, জান্নাত নিতে বেশি কিছুর প্রয়োজন পড়ে না। ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি হাদিসটাকে নকল করছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মান আমানা বিল্লাহ ওয়া বিরাসূলিহি ওয়া কামাস সালাহ ওয়া সাওমা রমজানা কানা হাক্কান আলাইহি আন ইয়াদখুলাল জান্নাহ। নবী আমার বললেন, মান আমানা বিল্লাহ, যারা আমার প্রতি ঈমান রেখেছে, বিশ্বাস রেখেছে, ওয়া বিরাসূলিহি, এবং আমার রাসূলের প্রতি যারা বিশ্বাস রেখেছে, আমার প্রতি যারা বিশ্বাস, রাসূলের প্রতি যারা বিশ্বাস, ওয়া কামাস সালাহ, এবং যারা পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করে। নবী আমার তৃতীয় কথা, চতুর্থ কথা বলছেন ওয়া সাওমা রমজানা, যারা রমজান মাসে রোজা রাখে, চারখানা কাজ যারা করে, নাম্বার 1 আল্লাহর প্রতি ঈমান, নাম্বার 2 রাসূলের প্রতি ঈমান, নাম্বার 3 নবী আমার বলেন পাঁচ ওয়াক্তের নামাজের পাবন্দ হয়ে যাওয়া, নাম্বার 4 নবী আমার বলেন রমজান মাসে রোজা রাখা। নবী আমার বলছেন কানা হাক্কান আলাইহি আন ইয়াদখুলাল জান্নাহ, এই চারখানা কাজ যার ভিতরে রয়েছে, নবী আমার বলছেন সে জান্নাতের হকদার হয়ে গেল, জান্নাতের পাওনাদার হয়ে গেল। এর মা বাপুরে আমার, বোনরে আমার, জান্নাত নিতে মাত্র চারখানা কাজ করবেন। আল্লাহর প্রতি ঈমান, রাসূলের প্রতি ঈমানের কত মূল্য, আল্লাহর প্রতি অটুট বিশ্বাস রাখতে হবে, রাসূলকে রাসূল হিসাবে মেনে নিতে হবে। একবার বিপদে পড়েছিল আমাদের মা হযরতে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসমাঈলের মা হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিমের ছোট স্ত্রী হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার বিপদে পড়ে গেল। কত বড় বিপদ, স্বামী ইব্রাহিমকে একটা ঘরে বন্দী করে রাখানো হয়েছে এবং হাজেরা নিয়ে জালেম বাদশা তার ইজ্জত হরণ করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে একটা ঘরের মধ্যে। সেই সময় হাজেরা বলেছিল, এরে জালেম বাদশা, আমি তো আপনার কবজায় চলে এসেছি, আপনি আমাকে যখনই চাইবেন ব্যবহার করতে পারেন, তবে শুনো, আমাকে শুধু দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দিয়ে দাও, দুই রাকাত নামাজ আমাকে পড়ার সুযোগ দাও, পরবর্তীতে তুমি আমার সাথে যা ইচ্ছা তাই তুমি করবে। জালেম বাদশা ভাবলো, ঠিক আছে, দুই রাকাত নামাজ আর কতটা সময় লাগে। হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজ পড়লেন, নামাজের মধ্যে রব্বুল আলামিনকে সিজদার মধ্যে নামাজের মধ্যে তুলে ধরছেন, রব্বুল আলামিনকে বলছেন, এর মা, নামাজের মধ্যে দোয়া করবেন, সিজদাতে বেশি বেশি দোয়া করবেন, যেগুলো কোরআনের দোয়া সেগুলো করবেন না। কোরআনের দোয়া সিজদা এবং রুকুতে হয় না, একমাত্র কোরআনের দোয়া রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, এই দোয়াটা আপনি সিজদাতেও করতে পারেন, এই দোয়াটা আপনি রুকুতে করতে পারেন, এটা কোরআনের দোয়া। কিন্তু তার পূর্বে আপনাকে লাগাতে হবে আল্লাহুম্মা আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সিজদাতে আপনি এটা দোয়া করতে পারেন, রুকুতে আপনি দোয়া করতে পারেন, কিংবা সালামের বৈঠকে আপনি যখন বসেন যত রকমের দোয়া আছে দোয়া আপনি করবেন। এইভাবে দোয়া আল্লাহ কবুল করে নেয়। নামাজের মধ্যে সবচেয়ে বেশি দোয়া কবুল হয়, সিজদার মধ্যে বেশি দোয়া কবুল হয়। হযরত সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সিজদার মধ্যে দোয়া করছেন, আল্লাহুম্মা ইন কুনতু আমানতু বিকা ওয়া বিরাসূলিকা ওয়া আহসানতু ফারজি ইল্লা আলা জাওজি ফালা তুসাল্লিত আলাইয়াল কাফিরা। সিজদার মধ্যে হযরত সারা দোয়া করছেন, টপ টপ করে অশ্রু ঝরছে ঝরছে। ওই মুহূর্তে আল্লাহকে তুলে ধরছেন, আল্লাহুম্মা ইন কুনতু আমানতু বিকা রব্বুল আলামিন, আমি যদি তোর প্রতি ঈমান নিয়ে রাখি, তবে রাসূলিকা, তোর রাসূল আমার স্বামী ইব্রাহিমের প্রতি যদি আমি ঈমান নিয়ে আসি। রব্বুল আলামিন নাই বলেন, মান আমানা বিল্লাহ ওয়া বিরাসূলিহি, আল্লাহর উপর ঈমান, রাসূলের উপর ঈমানের কত মূল্য। হযরত সারা বিপদের মুহূর্তে ওই মুহূর্তে নামাজের মধ্যে দোয়া করছেন, আল্লাহুম্মা ইন কুনতু আমানতু বিকা রব্বুল আলামিন, আমি যদি তোর প্রতি ঈমান নিয়ে রাখি, ওয়া বিরাসূলিকা, এবং তোর রাসূল ইব্রাহিম নবীর প্রতি আমি যদি ঈমান নিয়ে রাখি, রব্বুল আলামিন ওয়া আহসানতু ফারজি, দ্বিতীয় কথা তুলে ধরছেন, রব্বুল আলামিন আমার এই ইজ্জত, আমার এই শরীর আমার স্বামী ছাড়া কেউ ব্যবহার করতে পারেনি। রব্বুল আলামিন আমার এই শরীর, আমার এই ইজ্জত আমার স্বামী ছাড়া কেউ ব্যবহার করেনি। রব্বুল আলামিন এই তিনটা কাজ যদি আমার মধ্যে থাকে, আমি তোর প্রতি ঈমান, তোর রাসূলের প্রতি ঈমান, আর আমি যদি আমার ইজ্জতকে আমার স্বামী ছাড়া বাকিদের কাছ থেকে হেফাজতে রাখতে পেরেছি রব্বুল আলামিন, তাহলে তুমি এই কাজটা করো। ফালা তুসাল্লিত আলাইয়াল কাফিরা, কোন কাফির যেন আমাকে স্পর্শ করতে না পারে। জালেম বাদশা কেন, জালেম বাদশার যত আন্ডা পান্ডা রয়েছে কেউ যেন আমাকে স্পর্শ করতে না পারে। এই কথাটা বলা নয়, এই কথাটা বলার সাথে সাথে জালেম বাদশার হাত কাঁপতে শুরু হয়ে গেল, মাটিতে পড়ে আছাড় দেওয়া শুরু হয়ে গেল। আপনা আপনি ঘটনা। এরে মা, আল্লাহর প্রতি ঈমান, রাসূলের প্রতি ঈমান, পাঁচ ওয়াক্তের নামাজ আর আপনার রমজান মাসের রোজা, এই কাজগুলো যদি আপনি করেন কবর আপনাকে কোনো কষ্ট দিতে পারবে না, আপনার নামে জান্নাত বরাদ্দ হয়ে যাবে। শেষে একটা কথা আপনাকে বলে দিই, কবর আযাব থেকে বাঁচার কয়েকটা উপায় রয়েছে। নাম্বার 1, নবী আমার বললেন, ইন্না ফিল কোরআন সূরাতুন, কোরআনে এমন একটা সূরা রয়েছে, লাহা সালাসুনা আয়াত, এই সূরার মধ্যে 30 খানা আয়াত রয়েছে। শাফাআত লিরাজুলি, এই কোরআনের সূরা বান্দার জন্য সুপারিশ করবে। কোন জায়গাতে বলা হচ্ছে ফালা ইউআযযিবা ফি কবরিহি, এই যদি কেউ সূরা মুলক পড়ে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু, 30 খানা আয়াত রয়েছে। এই সূরা আপনার 30 খানা আয়াত, সূরার নাম মুলক রয়েছে। এই সূরা যদি কেউ রাত্রে তেলাওয়াত করে, নবী আমার বলছেন দিনে তেলাওয়াত করলে নবী আমার বলছেন ফালা ইউআযযিবা ফি কবরিহি, তার কবরে আযাব হবে না। নাম্বার 2, নবী আমার বললেন মাইয়ুকতুল বাতনুহু, কেউ যদি পেটের অসুখে মারা যায়, নবী বলছেন ফালা ইউআযযিবা ফি কবরিহি, তার কবরে কোনোদিন আযাব হবে না। নাম্বার 3, কেউ যদি শুক্রবারের দিনে মারা যায় কিংবা শুক্রবারের রাত্রে মারা যায়, বৃহস্পতিবার দিন চলে গেল, ওই রাত্রে মারা গেল, নবী আমার বলছেন, তাহলে আপনার কবরে তার আযাব হবে না। আল্লাহর রাস্তায় যদি কেউ পাহারাদারি করে, আর আল্লাহর রাস্তায় যদি আপনার মাদ্রাসা হয়ে যায়, এই মাদ্রাসায় রাত দিন পাহারাদারি করে, নবী বলছেন ফালা ইউআযযিবা ফি কবরিহি, তার কবরে আযাব হবে না। নবী বললেন যারা সাহাবী যারা বর্ডারে দাঁড়িয়ে রয়েছে, তাদের স্ত্রী তারা স্ত্রী বাড়িতে আছে, সেই যাবে না, সে তার কবরে আযাব হবে না। নবী আমার বললেন যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায় তাদের কবরে আযাব হবে না।
অনেক আলোচনা আমার আছে, আমি তো দেশেরই মানুষ, একবার আপনার ঘরের ছেলে, যখন চাইবেন তখন। আপনাদের আমি বহু জায়গা নাম করি যে আমি এমন একটা মাওলানা, গ্রামে সব থেকে বেশি আমার সম্মান, বাইরে যত সম্মান তার চেয়ে বেশি গ্রামে সম্মান। গ্রামে এত রাত পর্যন্ত ওয়াজ শুনে, এটা কোনো মাওলানা শুনবে না, শুনলে একমাত্র মনির মাওলানা শুনে। ভাই আমার অনেক টাকা সর্বশেষে দান আমার শালা মনিরুজ্জামান আর্মি, যে মিলিটারি আপনার বৃন্দাবাড়িতে ইস্তাহারে দেখেছেন, আমার শালা প্রতি মাসে 1000 1000 করে দিবেন, অর্থাৎ 12,000 টাকা। মনিরুজ্জামান আর্মি বৃন্দাবাড়ি 12,000 টাকা প্রতি মাসে 1000 1000 করে টাকা দিবে মনিরুজ্জামান। আপনার
মঞ্জুরের মেয়ে রূপা,
মঞ্জুরের মেয়ে রূপা 500 টাকা। নিশিকল মাস্টার, এটা তো হয়ে গেছে। নিশিকল মাস্টার 10,000। গোলাম রব্বানি অফিসার, এটা লেখা, এটা ডাকতে বলছে নাকি?
নাম শুনে।
আচ্ছা, আসিয়া বিবি অঙ্গনওয়াড়ি, রেজাউল করিম, তার রেজাউল করিম সিভিক, মতিউর রহমান ইলেকট্রিক অফিসার তো দিল 2000 1000 দিল আছে। লালবানু অঙ্গনওয়াড়ি, জাকির হোসেন, আরজাউল হক, তাসলিমা বিবি, আব্দুল, তারপর আছে আব্দুল কাদের, সে তো দিয়ে দিলেন। শামীম ইকবাল, হায়দর হক, জিন্নাতুন নেসা, জিন্নাতুন নেসা আছে, নূর বানু বিবি, আফসার আলী অফিসার হয়ে গেছে, হাসনারা বিবি, আনিসুর রহমান, নিশিকুল আমার বারবার মুখস্থ সব দেখে দিয়েছে নাকি, হ্যাঁ? গোলাম রব্বানি, কয়বার হচ্ছে কয়বার? মৌলভী শামসুল হক ইমাম, মৌলভী গোলাম মুর্তজা, রফিকুল আলম কবি ইমাম, হ্যাঁ, মোজাম্মেল, মোহাম্মদ আলী, হ্যাঁ, তারপর মৌলভী আব্দুল হক, তসলিমউদ্দিন আহমেদ, মনিরুলকে ছাড়িয়ে নিয়ে যাবে, মৌলভী মনিরুল ইসলাম, আব্দুল কালাম আজাদ, এদের এক মাসের করে বেতন নিয়েছে ভাই আমার। এক মাসের বেতন, অনেকেই প্রশ্ন উঠেছে, এই মেয়েদের লক্ষ্মীর ভান্ডার, মৌলভী সাহেব আপনি 500 1000 করে নিয়ে নিয়েছেন, তা আপনারা যারা চাকরি করেন তাদেরকে এক মাসের বেতন দিতে হবে। এবার আপনি বলুন, মেয়েদের এক মাসের কেনা 12 মাসের টাকা দিয়ে দান করে তাদের কোনো যায় আসে না, কিন্তু মনির মৌলভী যদি এক মাসের টাকা দান করে দেয় তাহলে তার স্ত্রী ছেলে মেয়ে না খেয়ে মরবে। কারণ সংসার চালাবার দায়িত্ব তার স্বামীর, আর সংসার চালাবার দায়িত্ব তার স্ত্রীর নয়। আমি টাকা কামাই করে আমার খাওয়াতে হবে। এই জন্য যদি কেউ চাকরিজীবীর কাছে এক মাসের টাকা না, তাহলে এটা বরাদ্দ করো যে আমাদের এক মাসে যত যার কামাই হয় সবাই দিয়ে দিব। এক মাস চাষবাস করে যত কামাই হয় মাদ্রাসায় দিব, এক মাস চাকরি করে যা কামাই হয় মাদ্রাসায় দিয়ে দিব, এক মাস যারা লেবারি করে যা কামাই হয় মাদ্রাসায় দিয়ে দিব। সবাই এক মাস এক মাস করে দিলে পারে আমিও রাজি রয়েছি, আমার এক মাসে যা কামাই হয় সব দিয়ে দিব। এবার মেয়েদের সাথে তুলনা করাটা ভুল হয়ে যাবে, কারণ ওরা সংসারের দায়িত্ব ওদের নয়, কারণ পুরুষের সংসারের দায়িত্ব, কারণ একে সংসার চালাতে হবে। ভাই আমার, যে নামগুলো বলেছি অনেকে টাকা দিয়ে দিয়েছেন, অনেকে দেননি।
যতটুকু পারবেন সহযোগিতা করবেন। ভাইবা, আমাদের প্রধান বক্তা মেহবুব মোর্শেদ আলম উনি চলে এসেছেন। এবার আপনাদের সম্মুখে উনি বক্তব্য রাখবেন। আর আমাকে যদি আপনারা যেভাবে শুনছেন, শুনে যায়, প্রতি জুমাতে শুনছেন, মেয়েরা যদি আপনারা শুনতে চান, আপনারা আন্দোলন করেন, জুমাতে আপনারা যাওয়ার চেষ্টা করেন, প্রতিদিন ওয়াজ শুনতে পাবেন। রব্বুল আলামিনের নিকটে দোয়া করি, রব্বুল আলামিন।
এই আমার শাড়িটা যেটা অপারেশন হয়েছিল কিনা, তো আল্লাহ দিলে ভালো আছে, 500 টাকা আমি দিচ্ছি, পারলে দোয়া করবেন।
কি খবর? আর 1000 টাকা দিয়ে
500, 500।
এটা চুরি করা ছিল নাকি? আলহামদুলিল্লাহ। আমাদের বসি ঝোঁকে, আমাদের স্ত্রী তো হয় না, আমার স্ত্রী ঝোঁকে পড়েছে। তো আমার স্ত্রী রোশনারা 1000 টাকা দিয়েছে, আবার 1000 টাকা দিল। দোয়া চাইলো আর কি আপনার কাছ থেকে, দোয়া করবে আল্লাহ যেন ওকে সুস্থ সহি সালামতে রাখে, আল্লাহ যেন বিভিন্ন বিপদ আপদ থেকে হেফাজতে রাখে। আর যত কিছু দান করেছে রব্বুল আলামিন প্রত্যেকের দানকে তুমি গ্রহণ করো। কত লোকের দোয়া করতে পারলাম, কত পারলাম না। রব্বুল আলামিন বলছেন খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান, ইয়া আল্লাহ নবী তুমি দান ও সদকা নাও এবং তাদের জন্য দোয়া করে দাও, তোমার দোয়া তাদের জন্য শান্তি। রব্বুল আলামিন আমাদের এই প্রত্যেক গ্রামের যত মাইয়াত কবর শুয়ে তাদের রুহের মাগফিরাত করো, দানকারীদের আল্লাহ তুমি হেফাজত করো রব্বুল আলামিন। আত্মীয় স্বজন ছেলে মেয়ে যত বিদেশে রয়েছে রব্বুল আলামিন তাদেরকে আল্লাহ তুমি হেফাজতে রাখো রব্বুল আলামিন। এই গ্রামকে আল্লাহ তুমি একমত করে রাখো রব্বুল আলামিন। এই গ্রামের আল্লাহ তুমি বালা দুর্ভিক্ষ মুসিবত তুমি দিও না রব্বুল আলামিন। রব্বুল আলামিন বিভিন্ন বিপদ আপদ থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজতে রাখো রব্বুল আলামিন। ইলাহাল আলামিন যত কিছু আমাদের রয়েছে রব্বুল প্রত্যেক জিনিসকে আমাদের সদকায়ে জারিয়া করো। কন্ট্রোলের মাল নিয়েছে রব্বুল সদকায়ে জারিয়া করো। মেয়েদের 2,46,000 টাকা নিয়েছে আল্লাহ আপনি সদকায়ে জারিয়া করো। পুরুষের অনেক টাকা নিয়েছে সদকায়ে জারিয়া করো রব্বুল আলামিন। এই মাদ্রাসা কবুল করো, এই মাদ্রাসা পড়াশোনাকে কবুল করো, কোরআনের হেফাজত আল্লাহ তুমি কবুল করো। রব্বানা তাকাব্বাল দুআনা, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন, এ মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এ দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, এ দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবার ভাবনি ভাই চলে যেতে হবে। এ দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবার ভাবনি ভাই চলে যেতে হবে। কি হিসাব দিবে তুমি, কি হিসাব দিবে তুমি শেষ বিচারের দিন, কি হিসাব দিবে তুমি শেষ বিচারের দিন? এ মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন, এ মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। তোমায় মনে রাখবে সবাই, তোমায় মনে রাখবে সবাই অল্প কিছুদিন, এ মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এ মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? আলহামদুলিল্লাহ, মিজানুর রহমান 3000। ওই, কাকু।